Hello guys, welcome back to my channel. আর তোমরা দেখছো SRupa Vlogs। আশা করি তোমরা সবাই ভালো আছো অ্যান্ড আমি অনেক অনেক ভালো আছি। আর আজকে হচ্ছে মানডে, সো আমরা একটু ফ্রি ছিলাম, তার জন্য আমি আর আমার হাজব্যান্ড মিলে বের হয়েছি। ওই যে দেখতে পাচ্ছ আমার হাজব্যান্ড দাঁড়ানো। আর আমরা আজকে এসেছি, কোথায় এসেছি এখন বলছি না, তোমরা জায়গাটা দেখে, যারা ত্রিপুরা থেকে ব্লগটা দেখছো আশা করি সবাই বুঝতে পারবে আমি এখন কোথায় আছি। অ্যান্ড যারা ত্রিপুরার বাইরে আছো তাদের সাথে আমি শেয়ার করবো এখন আমি কোথায় এসেছি। আর এত সুন্দর একটা ভিউ আমার পেছনে দেখা যাচ্ছে। সো ব্লগটা স্কিপ না করে পুরোটা ব্লগ দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আমি কোথায় এসেছি।
সো গাইজ, আজকে আমরা বিকালবেলা বের হয়ে গিয়েছিলাম একটু ঘুরতে। সো ঘুরতে কোথায় গেলাম? মনু ভ্যালি চা বাগানে। আর এই যে মনু ভ্যালি চা বাগানের দৃশ্যটা তোমাদেরকে দেখাচ্ছি বা তোমাদের সাথে শেয়ার করছি। আর তখন প্রায় সন্ধ্যার মতোই হয়ে গিয়েছিল, তার জন্য সানসেটটাও চলে যাচ্ছিলো। এটা ভিউটা কিছুটা তোমরা দেখতে পাচ্ছ। আর সামনের দিকে দেখতে পাবে পুরো বাগানটাই, চা বাগানটাই কত সুন্দর ছিল। এই যে দৃশ্যটা অনেক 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 ভালো লেগেছে আমার। আর তোমাদের কেমন লেগেছে সবাই একটু কমেন্ট করে জানাবে। আর ওই যে সানসেটটা হালকা হালকা করে দেখা যাচ্ছিল, এটা তো খুব ভালো লেগেছে। আর বাগানটা তো খুবই সুন্দর ছিল। আর একটা পাশে আমরা যখন যাচ্ছিলাম অপোজিট সাইডে, অপোজিট সাইডেও সেমই ছিল, চা বাগানই ছিল। আর রাস্তায় তো অনেক লোকজনও ছিলেন। আর এই রাস্তার দিকেই যেতে হয়, দুই সাইডের দিকে চা বাগান ছিল আর আমরা একটা সাইডের দিকে গিয়েছিলাম। সো আমার তো অনেক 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 ভালো লেগেছে। আমি ফার্স্ট টাইম এটাতে গিয়েছিলাম এবং ফার্স্ট টাইম ওই ভিউটা দেখেছি। আমার তো ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে সবাই একটু কমেন্ট করে জানাবে।
হঠাৎ করে আমাদের প্ল্যান হয়েছে ঘুরতে যাওয়ার। তো ও বলছে, "চলো কোথা থেকে ঘুরে আসি।" তো আমাকে জিজ্ঞেস করেছিল যে কোথায় যাওয়া যায়। আমি বলেছি, "আমি তো তোমাদের এদিকের কিছুই জানি না, তুমি যেদিকে নিয়ে যাবে এদিকেই যাব।" সো স্কুটি থেকে নেমে পড়েছি এবং এখন ভাবছি যে বাগানটার ভেতর দিকে ঢুকে একটু দেখে আসবো সাইডের দিক থেকে। আর পেছনে আমার হাজব্যান্ড ও নেমে দাঁড়িয়ে আছে। আর আমি ভাবছি যে ওই সাইডটাতে গিয়ে একটু ঘুরে আসবো। এই যে আমার হাজব্যান্ড পেছনে দাঁড়ানো, ওকে যতই বলি না কেন যে ভিডিওর মধ্যে আসার জন্য, ও আসবেই না, ওর নাকি লজ্জা লাগে, তার জন্য ও আসতে চায় না। তারপরে ওকে আমি অল্প অল্প করে উঠিয়ে দিয়ে দিই, ও দেখতেই পায় না।
আজকের বিকালবেলাটা বেশ ভালোই কেটেছে। ওর সাথে একটু ঘুরতে বের হলাম, পুরোটা চা বাগান ঘুরে দেখলাম, তারপর অনেক কিছু খেলাম, খেয়ে তারপরে এদিকে আসলাম, অনেকটা ভালোই লাগলো। আর অতিরিক্ত গরমও ছিল, গরমও লেগেছিল খুব, তারপরেও ওর সাথে বেরোয় অনেকটাই ভালো লেগেছে। পুরোটা চা বাগান ঘুরে দেখে তারপর আমরা চলে আসছিলাম। আমরা যখন আসছিলাম তখন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, তাই আমরা ওই দিক থেকে চলে এসেছি। এটা ছিল কৈলাসহরের শ্রীরামপুর ব্রিজ। পুরো ইন্ডিয়া ফ্ল্যাগের কালার যেরকম, সেম ব্রিজটার কালারও এরকমই করা হয়েছে। অনেকটা ভালো লাগছিল দেখে, তো আমি ভাবলাম তোমাদের সাথেও এটা শেয়ার করি।
এখন আমাদের ঘোরাঘুরি শেষ হয়ে গিয়েছে, এখন আমরা চলে যাচ্ছি টাউনের দিকে। আর সন্ধ্যা প্রায় নেমেই এসেছে। সো এখন দেখা যাক আমরা কোথায় যাই। আমরা ছিলাম টাউনের মিডিলে। এখন আমরা যাব কালীবাড়িতে, তার জন্য মোম ধূপকাঠি নিতে গিয়েছিল ও। ও মোম ধূপকাঠি নিয়ে এসেছে। এখন যাব আমরা কালীবাড়ির ভেতরে। ফাইনালি আমরা চলে এসেছি কালীবাড়িতে। আর এই যে কালী মন্দিরটা এটা ছিল, আর ভেতরে কালীমার মূর্তি আছে। সো আমরা এখানে এখন প্রণাম করব। কালীবাড়িতে আবার রাধাকৃষ্ণ গৌর নিতাই ওনাদেরও একটা মন্দির ছিল, তা আমি ওইখানটাতেও দর্শন করেছি, তাই তোমাদেরকেও দর্শন করালাম। আমাদের ঠাকুর দর্শন করা শেষ হয়ে গিয়েছে, আর এখন আমরা চলে যাচ্ছি মোমোর দোকানে, যেখানে আমরা মোমো খাবো অ্যান্ড তোমাদের সাথে শেয়ারও করব। কার কার মোমো খেতে ভালো লাগে সবাই একটু কমেন্ট করে জানাবে। এখন আমরা এসে বসে গিয়েছি মোমোর দোকানে। আর এই যে আমাদের সামনে চলে এসেছে মোমো। ওয়াও, আমার তো অনেক অনেক ফেভারিট মোমো। মোমো সামনে এসে গিয়েছে, তার মানে টপাটপ খেয়ে নিতে হবে। আমি ওরকে না দিয়ে আমি আগে খেয়ে নিচ্ছিলাম না। মোমো আমার অনেক অনেক ফেভারিট, আমার অনেক ভালো লাগছিল খেতে, আমি খেয়ে নিয়েছি ওর আগেই। আমাদের মোমো খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা এসে গিয়েছি এগ রোলের দোকানে, যেখান থেকে আমরা এখন নেব এগ রোল। এই যে দাদারা এগ রোল বানাচ্ছিল। তো আজকের ভিডিওটা সবার কেমন লাগলো কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো।